আগামী 14ই সেপ্টেম্বর WBSSC SLST 11-12-এর শিক্ষক নিয়োগের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এর আগে 7ই সেপ্টেম্বর নবম দশমের পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। 11-12-এর এই পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য কিছু গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করেছে West Bengal Central School Service Commission. সেখানে বলা হয়েছে যে অ্যাডমিট কার্ডে লেখা ছিল যে সকাল 11টার মধ্যে হলে প্রবেশ করতে হবে, কিন্তু সেটা পরিবর্তন করা হয়েছে। বলা হচ্ছে যে 14/9/2025 তারিখে সকাল 10টার মধ্যে হলে প্রবেশ করতে হবে, পরীক্ষার হলে, এবং অ্যাডমিট কার্ডে যেটা রয়েছে সেটা ইগনোর করতে বলা হয়েছে। এছাড়াও অ্যাডমিট কার্ডের সঙ্গে আরও যে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি বা জিনিসপত্রগুলি নিয়ে আসার কথা বলা হয়েছে সেটি হচ্ছে ট্রান্সপারেন্ট বল পয়েন্ট পেন, যেটা ব্ল্যাক ব্লু যে কোনো একটা হতে পারে, কিন্তু লাস্ট পরীক্ষাতে যেটা দিয়ে দেওয়া হয়েছিল তবুও নিয়ে আসতে বলা হয়েছে। ট্রান্সপারেন্ট ওয়াটার বোতল, মানে জলের বোতল নিয়ে আসতে হবে। ফটো আইডি প্রুফ, অ্যাডমিট কার্ডের ফটো আইডি প্রুফ যেটা আপনারা আধার কার্ড, ভোটার কার্ড নিয়ে আসতে পারবেন, এবং অ্যাডমিট কার্ড, এবং সমস্ত কিছু কিন্তু নিয়ে আসতে হবে একটা ট্রান্সপারেন্ট ফোল্ডারের মাধ্যমে। এছাড়াও আরও যে গুরুত্বপূর্ণ বিষয় বলা হয়েছে সেটা হচ্ছে যাদের ছবিতে হেজি বা আনক্লিয়ার বা মিসিং সিগনেচার রয়েছে বা ফটোতে এই সমস্ত সমস্যা রয়েছে, তারা অবশ্যই একটা ফটোকপি আনতে বলা হয়েছে, যেটা আধার কার্ড হতে পারে, ভোটার কার্ড হতে পারে, এবং অরিজিনাল অবশ্যই নিয়ে আসবেন। Without such document admission to the venue for candidate with such incomplete admit card will be strictly prohibited. যদি এরকম সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু তাদেরকে পরীক্ষা দিতে দেওয়া হবে না। এছাড়াও আরও বলা হচ্ছে যে এই ভেন্যুতে প্রবেশের জন্য যে ক্লক, রুম ক্লক যেটা ঘড়ি, ওগুলো নিয়ে আসা যাবে না, কেন অলরেডি ভেন্যুতে কিন্তু রুম ক্লক থাকবে। তাছাড়া ওই যে ওয়াচেস, ঘড়ি, ক্যালকুলেটার, এছাড়া অন্য ইলেকট্রনিক যে গেজেট, সেগুলো কিন্তু নিয়ে আসা যাবে না, সেগুলো কিন্তু বলা হচ্ছে স্ট্রিক্টলি প্রহিবিটেড। এই জন্য আপনারা অবশ্যই দেখবেন, আর নিশ্চয়ই আপনারা জানেন, এবং সেই সমস্ত ডকুমেন্টসগুলো অবশ্যই নিয়ে হাজির হবেন। আর সবার পরীক্ষা খুব ভালো হোক এই শুভকামনা করি। ধন্যবাদ।